নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। এবারে কিছু পুরনো আমলের গাল গল্প করা যাক। দিল্লির বাদশাহের সনদ নিয়ে খান জাহান আলী নামে একজন সেনাপতি এসেছেন যশোর শাসন করতে। এই খান জাহান আলীকে অবশ্য আমাদের বিশেষ প্রয়োজন নেই, আমাদের আগ্রহ তার এক কর্মচারী সম্পর্কে। তবু খান জাহান আলীর উল্লেখের প্রয়োজন হলো, কারণ এই ব্যক্তিটির নাম আছে ইতিহাসের পৃষ্ঠায়। ইনি মারা যান চোদ্দোশো আটান্ন খ্রিস্টাব্দে, তখনও চৈতন্যদেব জন্মাননি। তৎকালে বাঙালিদের নামের সঙ্গে কোনো পদবি যুক্ত হওয়ার রেওয়াজ ছিল না। গোত্র এবং গ্রামের পরিচয় মানুষের পরিচয়। খান জাহানের সেই কর্মচারীটির সঠিক নামও আমরা জানি না। সে ব্রাহ্মণের ছেলে, নবদ্বীপের কাছে পিরল্লা গ্রামে তার জন্ম। সে এক সুন্দরী মুসলমান রমণীর প্রতি প্রণয়াসক্ত হল। সেই প্রণয় এমনই তীব্র যে তার জন্য সে জাত ধর্ম বিসর্জন দিতেও প্রস্তুত। হিন্দু ধর্ম এমনই কঠোরভাবে গণ্ডিবদ্ধ যে সেখানে অন্য ধর্মের মানুষের কোনো ক্রমেই প্রবেশ অধিকার নেই। ব্রাহ্মণের ছেলে যবনে বিবাহ করলে তার স্ত্রীকে তো কোনো ক্রমেই হিন্দুত্বে বরণ করা যাবে না, বরং সে ছেলেটিরই জাত যাবে। সুতরাং প্রণয় পরিণামে এই ব্রাহ্মণ সন্তানটি জাতিভ্রষ্ট হলেও তার নতুন নাম হলো মাহমুদ তাহির। সে পিরল্লা গ্রাম থেকে এসেছে বলে আগে তাকে পিরল্লিয়া বলে ডাকা হতো। এই নামটিরও একটি চমৎকার মুসলমানের রূপ পাওয়া গেল, পীর আলী। হিন্দু ধর্ম নতুন কারোকে গ্রহণ করে না, বরং নিজের লোকদেরই পরধর্মের দিকে ঠেলে দেয়। পৃথিবীর অপর ধর্মগুলি কিন্তু নবাগতদের সাদরে অভ্যর্থনা জানায়, এমনকি অনেক সময় কিছু কিছু পুরস্কারেরও ব্যবস্থা করে। ধর্মান্তরিত হবার পর পীর আলী তার প্রভুর নেক নজরে পড়ল এবং বকশিস হিসেবে পেয়ে গেল একটি পরগনা। সেই পরগনাটির নাম চেঙ্গুটিয়া। ক্রমে এই পরগনাদার পীর আলী বেশ একটি মান্যগণ্য লোক হয়ে উঠল এবং প্রায় ধুমধাম করে নানা রকম উৎসবের আয়োজন করত। কথায় বলে, নতুন মুসলমান থেকে গরু খাওয়ার জম। পীর আলী নিজে তো খেতেনি, উপরন্তু সকলকে গোমাংস ভক্ষণের উপকারিতা বিষয়ে নানা কথাবার্তা শোনাতেন। কিন্তু চেঙ্গুটিয়া পরগনাটি হিন্দু প্রধান এবং এখানে বেশ কিছু ব্রাহ্মণের বাস, সুতরাং পীর আলীর মতামত সহজে জনপ্রিয় হবার সম্ভাবনা ছিল না। কামদেব ও জয়দেব নামে দুই ব্রাহ্মণ দেওয়ানি করত এই পীর আলীর অধীনে। একদিন তারা তাদের সহৃদয় প্রভুর সঙ্গে একটি অপ্রত্যাশিত রসিকতা করে ফেলল। সেইটি তাদের জীবনের মহত্তম ভুল, অথবা ভুলই বা বলছি কেন, এসব ঘটনাই তো ইতিহাসের কৌতুক।
রোজার মাস, উপবাসী পীর আলী তার পাত্রমিত্রদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন। তার হাতে একটি গন্ধ লেবু, মাঝে মাঝে সেটি নাকের কাছে এনে শুঁকছেন তিনি। এমন সময় কামদেব ও জয়দেবের মধ্যে একজন কেউ বলল, উজির সাহেব, আপনার আজকে রোজা তো ভঙ্গ হয়ে গেল। বিস্মিত পীর আলীকে সে আরও বুঝিয়ে দিল যে তাদের শাস্ত্র মতে ঘ্রাণেন অর্ধ ভোজনম, সুতরাং রোজার মাসের নিয়ম রক্ষা হলো না। এই শুনে পীর আলী হাসলেন। সেই হাসির মধ্যে গভীর মতলব ছিল। এরপর একদিন পীর আলী তার দরবারে বহু হিন্দুকে নিমন্ত্রণ করে কথাবার্তার মধ্যে হঠাৎ ভৃত্যদের কি এক ইঙ্গিত করলেন। অমনি ভৃত্যরা অনেকগুলি জ্বলন্ত উনুন নিয়ে এলো সভাকক্ষে। সেই সব উনুনের ওপর কড়াইতে গোমাংস রান্না হচ্ছে। লোকশ্রুতি এই সেদিন পীর আলী এক শত গোবধ করেছিলেন। গোমাংসের গন্ধ পেয়ে অনেক হিন্দু নাকে কাপড় দিলেন, অনেকে সভা ছেড়ে পালালেন। কিন্তু পীর আলী চেপে ধরলেন কামদেব আর জয়দেবকে। তিনি বললেন, তোমরা পালাচ্ছ কেন? তোমাদেরই শাস্ত্রমতে তোমাদের অর্ধেক ভোজন হয়ে গেছে এবং সেই অনুযায়ী তোমাদের জাত গেছে, সুতরাং আর চক্ষু লজ্জা রেখে লাভ কি? আমার পাশে বসে বাকি ভোজনটাও সেরে নাও। ধর্মান্তরিত হবার পর কামদেব আর জয়দেবের নাম হলো কামাল উদ্দিন ও জামাল উদ্দিন এবং উপহার পেল জায়গির। কিন্তু ঘ্রাণে অর্ধভোজনের মতন হিন্দু পরিবারের অর্ধেক মুসলমান হলে বাকি অর্ধেকও নিষ্কৃতি পায় না। কামদেব জয়দেবের আর দুই ভাই ছিল, তাদের নাম রতিদেব আর সুখদেব। সমাজ খড়গহস্ত হলো এদের প্রতি। আত্মীয় স্বজনদের মধ্যে জল অচল হলো এবং পীর আলীর নামের সুবাদে এদের পরিবারের নামের সঙ্গে পীর আলী অপবাদ যুক্ত হয়ে গেল। লোকে এদের পুরোপুরি ব্রাহ্মণ বলে না, বলে পীর আলীর বামুন। আত্মীয় স্বজনদের অত্যাচার সহ্য করতে না পেরে এই দুই ভাইয়ের মধ্যে রতিদেব গৃহত্যাগ করল। খুব সম্ভব তার কোনো পুত্রকন্যা ছিল না, তাই বৈরাগ্য গ্রহণ তার পক্ষে সহজ হয়েছিল। কিন্তু সুখদেব পড়ল মহা বিপদে। তার নিজের বিবাহযোগ্যা কন্যা রয়েছে, এক ভগ্নীরও তখনও পর্যন্ত বিবাহ দেওয়া হয়নি। পরিবারে খুঁত লেগে গেছে বলে এই দুই কন্যার বিবাহের জন্য কোনো পাত্র পাওয়া যায় না। তখন সুখদেব সমাজের বিরুদ্ধে প্রয়োগ করল তার শেষ অস্ত্র, যার চেয়ে অমোঘ অস্ত্র আর হয় না। টাকা দিয়ে সে কিনে ফেলে দুজন ব্রাহ্মণকে। সুখদেবের ভগ্নীর বিবাহ হলো ফুলে গ্রামের মঙ্গলানন্দ মুখোপাধ্যায়ের সঙ্গে এবং কন্যার স্বামী হলো পিঠাভোগ গ্রামের জগন্নাথ কুশারী। যৌতুক হিসেবে উভয়ে পেয়ে গেল প্রচুর জমি ও ধন। পরবর্তীকালে সুখদেব, মঙ্গলানন্দ, জগন্নাথদের সন্তান সন্ততিরা সকলেই পিরালির ব্রাহ্মণ বলে চিহ্নিত হয়ে রইল।
সকলের কথা থাক, আমরা শুধু জগন্নাথ কুশারীকেই অনুসরণ করি। যেমন গাঙ্গুল গ্রামের ব্রাহ্মণেরা গাঙ্গুলি, সেই রকমই কুশ গ্রাম নিবাসীরা কুশারী। এই কুশ গ্রামটির বর্ধমান শহরের কাছে। ক্রমে এই কুশারীরা বাঁকুড়ার সোনামুখী, খুলনার পিঠাভোগ এবং ঢাকার কয়কীর্তন গ্রামে বসতি নেয়, অথবা বলা যায় সেই সব গ্রামের গ্রামীণ বা গাঁই হয়। আমাদের এই কাহিনীতে পিঠাভোগের কুশারীদের গুরুত্ব অনেকখানি। এই কুশারীরা সুদীর্ঘ বংশগৌরব দাবি করতে পারে। আদিসুর নামের গৌড়ের জনৈক রাজা, যিনি পৌরাণিক না ঐতিহাসিক তা বলা শক্ত, আমরা এই পরিচ্ছেদের শুরুতেই এসব কাহিনীকে গাল গল্প বলে অভিহিত করেছি। কনৌজ থেকে পাঁচজন খাঁটি ব্রাহ্মণ আনিয়েছিলেন। ধরে নেওয়া যায় গৌড় বাংলা তখন ছিল অনার্য অধ্যুষিত। এই পঞ্চব্রাহ্মণ থেকেই শাণ্ডিল্য, ভরদ্বাজ, কাশ্যপ, বাৎস এবং সাবর্ণ গোত্রের উদ্ভব। উত্তরকালে এই সব গোত্র বিভাগে প্রচুর জটিলতার সৃষ্টি এবং অনাসৃষ্টি করেছিল। শাণ্ডিল্য গোত্রের প্রথম পুরুষ ক্ষিতীশের এক পুত্রের নাম ভট্টনারায়ণ, যিনি প্রখ্যাত সংস্কৃত নাটক বেণী সংহারের রচয়িতা বলে অনেকের ধারণা। সেই ভট্টনারায়ণের বংশধর আমাদের আলোচ্য কুশারীরা। মূল শাণ্ডিল্য গোত্রের জন্য এদের বন্দঘটি বা বন্দ্যোপাধ্যায় বলে কেউ কেউ উল্লেখ করেছেন বটে, কিন্তু গাঁই নিরিখে এরা কুশারী। এমতো বংশগৌরব থাকলেও যবন সংসর্গ হেতু পিঠাভোগের কুশারীদের পিরালি নাম ওরসে গেল। ধর্ম ও সমাজপতিদের অত্যাচার তাদের সইতে হয়েছে বহু প্রজন্ম ধরে। অনেক কাল পরে তারা এর শোধ নেয়। এবার কয়েক শতাব্দী পেরিয়ে আসা যাক। ওই কুশারী বংশেরই এক সন্তান পঞ্চানন এবং তাঁর খুল্লতাত সুখদেব আত্মীয়দের সঙ্গে বিবাদ করে স্বগ্রাম ছেড়ে বেরিয়ে পড়লেন ভাগ্য অন্বেষণে। ঘুরতে ঘুরতে এরা এসে পৌঁছলেন গোবিন্দপুরের খাঁড়ির কাছে। খাটো জাতের ব্রাহ্মণ হলেও তাদের সাজ পোশাকের কোনো ত্রুটি ছিল না। পরিধানে পট্টবস্ত্র, মাথায় স্থূল শিখা এবং ললাটে চন্দন। গাত্রবর্ণ অতিশয় গৌর, দেখলেই ব্রাহ্মণ বলে চেনা যায়। গোবিন্দপুরের খাঁড়ির পাশে তখন শুধু কয়েক ঘর জেলে, মোলো, কৈবর্তের বাস। ব্রাহ্মণ দেখে তারা সাষ্টাঙ্গে প্রণাম করলো এবং সেখানেই অধিষ্ঠিত হবার অনুরোধ জানালো। গ্রামের মধ্যে ব্রাহ্মণদের আশ্রয় দেওয়া একটি বড় পুণ্যকর্ম। সেই গোবিন্দপুরের খাঁড়ির নাম ইদানিং আদিগঙ্গা বা টালির নালা। গোবিন্দপুর, সুতানুটি এবং কলকাতা নামে তিনটি গ্রাম জুড়ে ইংরেজরা তখন নতুন একটি শহরের পত্তন করছে।
এই খাঁড়ি দিয়ে জাহাজ চলাচলের সুবিধার জন্য এটিকে কেটে প্রশস্ত করা হচ্ছে এবং গ্রামের লোকদের সঙ্গে যোগাযোগ করবার জন্য সাহেবরা যখন আসে তখন গ্রামের জেলেরা নিজেরা কথা বলার সাহস না পেয়ে ব্রাহ্মণ দুজনকে এগিয়ে দেয়। ব্রাহ্মণ দেবতুল্য, তাই গ্রামের মানুষ তাদের ঠাকুর বলে ডাকে। সাহেবরা সঠিক উচ্চারণ করতে পারে না বলে তারা বলে টেগোর। কুশারি ও পিরালি পরিচয় মুছে ফেলে পঞ্চানন ও সুখদেব ঠাকুর হয়ে গেলেন। এই ঠাকুররাই কলকাতার আদি যুগের স্টিভেডর এবং কন্ট্রাক্টর। প্রথম প্রথম পঞ্চানন ও সুখদেব সাহেবদের জাহাজে মালপত্র সরবরাহ করতেন। তারপর সাহেবদের সঙ্গে ভালো মতন পরিচয় হয়ে যাওয়ার ফলে আরও নানা রকম কাজের ভার পেতে লাগলেন তারা। নতুন শহরে তখন অনেক প্রকার কর্মোদ্যম চলছে। বর্গির হাঙ্গামা থেকে রক্ষা পাওয়ার জন্য কাটা হলো মারহাট্টা ডিচ। সিরাজদৌল্লা হঠাৎ এসে কলকাতার কেল্লা গুঁড়িয়ে দেওয়ার পর ইংরেজরা ময়দানের ফাঁকা জায়গায় মজবুত করে তৈরি করলেন নতুন কেল্লা বা ফোর্ট উইলিয়াম। এইসব কাজের ঠিকাদারির ভার পায় ওই দুই ঠাকুরের পুত্র ও পৌত্রেরা। ঠাকুরদের তখন এতই ধন সম্পদ বৃদ্ধি পেয়েছিল যে শোনা যায় দুর্গম বন জঙ্গল সাফ করে তাঁরা যেখানে একটি বাগান বাটি প্রস্তুত করে, পরে সেখানেই তৈরি হয়েছিল ওই নতুন কেল্লা। পরবর্তীকালে এই বংশের আর দুই উল্লেখযোগ্য ভ্রাতার নাম নীলমণি এবং দর্পনারায়ণ। দুজনেই যথেষ্ট ধনাঢ্য, তবে নীলমণি অনেক বেশি কর্মবীর। গোবিন্দপুরের খাঁড়ির কিনারা ছেড়ে ঠাকুরেরা এখন চলে এসেছেন মেছো বাজারের পাথুরিয়া ঘাটা নামের অভিজাত পল্লীতে। ছোট ভাইকে সংসার দেখাশোনার ভার দিয়ে নীলমণি প্রায় বাইরে বাইরে কাটান। ইংরেজ কোম্পানির সঙ্গে তিনি চাকুরি সূত্রে আবদ্ধ। কখনো তিনি যান চট্টগ্রামে, কখনো উড়িষ্যায়। অর্থ উপার্জনের উদ্দেশ্য ছাড়াও তার চরিত্রে দুঃসাহস ছিল যথেষ্ট। দেওয়ানি কাজে সেকালে অর্থাগম হতো বিস্তর। সমস্ত টাকা নীলমণি পাঠিয়ে দিতেন ছোট ভাইয়ের কাছে। একসময় চাকরি ত্যাগ করে নীলমণি গৃহে ফিরলেন। সেখানে তার জন্য এক বিরাট অশান্তি অপেক্ষা করেছিল। তাদের গৃহে তখন নতুন বৈভব, কিন্তু ছোট ভাই দর্পনারায়ণ দাবি করলেন যে এর অধিকাংশই তার নিজের উদ্যোগ ও বিচার বুদ্ধির ফল, এর মধ্যে নীলমণির অংশ সামান্যই। নীলমণি বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন বটে, কিন্তু দর্পনারায়ণই নিজ কৃতিত্বে সম্পত্তি বহু গুণ করেছেন। ভ্রাতৃবিরোধ একসময় এমনই চরমে উঠল যে এক বর্ষা রাতে নীলমণি তার স্ত্রী পুত্র কন্যার হাত ধরে এবং গৃহদেবতা নারায়ণশিলা সঙ্গে নিয়ে পাথুরিয়া ঘাটার বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। আর কোনো দিন ফিরবেন না। দর্পনারায়ণ তার দাদার হাতে নগদ এক লক্ষ টাকা তুলে দিয়েছেন এবং তাকে দিয়ে স্বীকার করে নিয়েছেন যে বসত বাটিটি এবং ভূসম্পত্তির ওপর নীলমণির আর কোনো অধিকার রইল না।
বৃষ্টিময় অন্ধকার রাতে নীলমণিকে অবশ্য সপরিবারে পথে পথে ঘুরে বেড়াতে হলো না। ব্রাহ্মণকে ভূমিদানের পুণ্য অর্জনের জন্য তাদের আশ্রয় দিলেন কলকাতার এক বিখ্যাত ধনপতি। এর নাম শেঠ বৈষ্ণবচরণ। এই বৈষ্ণবচরণ ধনী হয়েছিলেন গঙ্গা জলের ব্যবসায়। হিন্দুদের বিবাহ থেকে শ্রাদ্ধ পর্যন্ত এবং প্রতিদিনের পুজো আর্চায় গঙ্গা জলের প্রয়োজন। এমনকি আদালতেও শপথ নেবার সময় গঙ্গাজল স্পর্শ করতে হয়। মুখবন্ধ মাটির হাঁড়ি ভর্তি গঙ্গাজল চালান যেত গঙ্গা বর্জিত অঞ্চলে। দুধে ভেজাল মিশ্রণের চল না হলেও তখনই নিশ্চিত গঙ্গাজলের ব্যবসায় নানা রকম কারচুপি ছিল, যে কারণে অন্যান্য গঙ্গাজল ব্যবসায়ীদের তুলনায় শেঠ বৈষ্ণবচরণের নামাঙ্কিত শিলমোহর করা গঙ্গাজলই ছিল বেশি বিশ্বাসযোগ্য। এমনকি সুদূর তেলেঙ্গানার রাজাও গঙ্গাজল নিতেন এদের কাছ থেকে। জোড়াসাঁকো অঞ্চলের শেঠ বৈষ্ণবচরণ দত্ত জমিতে প্রতিষ্ঠিত হল ঠাকুর বংশের দ্বিতীয় শাখাটি। নিজে আরও জমি কিনে ক্রমে ক্রমে নীলমণি সেখানে তৈরি করলেন তার নিজস্ব প্রাসাদ। নীলমণির তিনটি সন্তান। জ্যেষ্ঠের নাম রামলোচন। পিতার মৃত্যুর পর রামলোচনের ওপর পড়ল সংসারে ভার এবং তিনি দক্ষতার সঙ্গে সে কার্য সম্পন্ন করতে লাগলেন। ছোট দুই ভাইয়ের পরিবারের রক্ষণাবেক্ষণও করেন তিনি এবং কিছু কিছু জমিদারি কিনে তিনি আস্তে আস্তে কলকাতার ধনী সমাজে নিজের স্থান করে নেন। রামলোচন ছিলেন শৌখিন এবং বিলাসী পুরুষ। সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকলেও অপরাহ্নে তিনি একবার হাওয়া খেতে বের হবেনই। পরনে লম্বা কোর্তা, দোপাট্টা ও তাজ, অর্থাৎ মুকুটের মতন পাগড়ি। গৃহের সামনে নিজস্ব তাঞ্জাম প্রস্তুত। সেই তাঞ্জামে চড়ে তিনি ময়দানের দিকে যান বিশুদ্ধ বায়ু সেবন করার জন্য। পরিচিত আত্মীয় বন্ধুদের বাড়ি বাড়ি ঘুরে খবরাখবর নেওয়াও ছিল তার অভ্যেস। ততদিনে দুই ঠাকুর পরিবারের বিবাদ মিটে গেছে। রামলোচন প্রায়ই যান পাথুরিয়া ঘাটের বাড়িতে পিতৃপুরুষের ভদ্রাসন দেখে আসতে। আসা যাওয়ার পথে যতগুলি দেবালয় পড়ে সব জায়গাতেই নামে নেমে তিনি ভক্তিভরে প্রণামী দেন। মাঝে মাঝে তার বাড়িতে বসে মজলিস। রামলোচন ঠাকুরের সাংস্কৃতিক রুচি সমসাময়িক ধনীদের চেয়ে অনেক উন্নত। শুধু বাইনাচ দেখে প্রমোদ করার বদলে তিনি কালওয়াতি গায়কদের ডেকে আনেন, কোনোদিন বা দাঁড়া কবি বা বসা কবিদের নিয়ে আসর জমান। রাম বসু, হরু ঠাকুরের মতন কবিগণও সেই আসরে এসেছেন। রামলোচনের কোনো পুত্র সন্তান ছিল না, এক কন্যা জন্মেছিল, সেও অকাল মৃতা। পত্নী অলকা সুন্দরীর সম্মতি নিয়ে তিনি তার মেজ ভাইয়ের একটি ছেলেকে দত্তক হিসেবে গ্রহণ করেন। তার সাধ ছিল ছেলেটিকে তিনি নিজের আদর্শে গড়ে তুলবেন, কিন্তু উপযুক্ত সময় তিনি পেলেন না। একদিন হঠাৎ পীড়িত হয়ে পড়ে তিনি বুঝলেন যে তার দিন শেষ হয়ে এসেছে। পুত্রটি যখন তেরো বছর বয়স, তখন রামলোচন ঠাকুর ইহধাম থেকে প্রস্থান করলেন।